3 সেকেন্ডের মধ্যে আপনি বলে দিতে পারবেন যে কোনটা আয়নিক যৌগ বা কোনটা সমযোজী যৌগ। আমি আপনাকে জাস্ট দুইটা স্লোগান মুখস্থ করাচ্ছি। My dear student, ধাতু অধাতু দেখব, আয়নিক যৌগ বলবো। 2 নম্বর স্লোগান, অধাতু অধাতু দেখব, সমযোজী যৌগ বলবো। জাস্ট দুইটা স্লোগানে আপনি একেবারে শেষ করে ফেলতে পারবেন। ধাতু অধাতু দেখব, আয়নিক যৌগ বলবো, অধাতু অধাতু দেখব, সমযোজী যৌগ বলবো। তাহলে আপনার মাথায় প্রশ্ন এখন চলে আসবে যে স্যার কোনগুলো ধাতু আর কোনগুলো অধাতু? My dear student, চলেন আপনাদের জন্য আমি সেটাও লিখে রেখেছি, চিন্তা করার কোনো কারণ নেই my dear student. কোন ধাতুগুলো সবচাইতে বেশি ব্যবহৃত হয়, এটা কিন্তু অনেক স্টুডেন্টেরই মনে জানার আগ্রহ থাকে। পুরো রসায়ন বই যদি আপনি খুঁজেন তাহলে এই ধাতুগুলো সবচাইতে বেশি ব্যবহৃত হয় my dear student. পুরো রসায়ন বইটা আপনি রিসার্চ করেন, এই ধাতুগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় my dear student. Lithium, sodium, potassium, beryllium, magnesium, calcium, aluminium, iron, copper, zinc, lead, manganese, মার্কারিও আছে। এখন আসেন অধিক ব্যবহৃত এবার অধাতু কোনগুলো। অধিক ব্যবহৃত অধাতুর মধ্যে hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, iodine, তারপরে কার্বন, সালফার, ফসফরাস। সবচাইতে বেশি ব্যবহৃত ধাতু এইগুলো, সবচাইতে বেশি ব্যবহৃত অধাতু এইগুলো my dear student. একেবারে এক হাতে পেয়ে গেলেন না আপনি, এই যে এরকম করে জাস্ট বল ধরলেন আর পেয়ে গেলেন দেলোয়ার স্যারের কাছে, তাই না my dear student? এবার আসেন ধাতু অধাতু দেখবো, আয়নিক যৌগ বলবো। খেয়াল রাখি আমরা ক্যালসিয়াম, তাহলে দেখি ক্যালসিয়াম এখানে আছে না নাই। ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম আছে। অক্সিজেন, এই যে অক্সিজেন, তার মানে ধাতু আর অধাতু আছে, তার মানে এটা কি হবে? আয়নিক যৌগ হবে। দেখেন আপনি my dear student, আপনি যদি জাস্ট এই যে ধাতু আর অধাতুগুলো একেবারে চমৎকারভাবে মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে আপনিই বলেন তো আপনার কাছে কি এটা 2 সেকেন্ডও লাগার কথা নাকি 1.5 সেকেন্ডের মধ্যে উত্তর বলে দিতে পারবেন আপনি my dear student? আপনি বলেন তো এবার, আপনিই বলেন। নাইট্রোজেন অধাতু, হাইড্রোজেন অধাতু। নাইট্রোজেন দেখেন এই যে নাইট্রোজেন আছে আর কি আছে? হাইড্রোজেন আছে, তাহলে দুটোই অধাতু, তার মানে এটা কি হবে? সমযোজী যৌগ হবে my dear student. এবার জাস্ট O2 আছে, জাস্ট O2, তাহলে অক্সিজেনই দুইটা আছে এখানে, তার মানে অধাতুই তো, অধাতুই তো, তার মানে অবশ্যই কি হবে? এটা সমযোজী যৌগ হবে। এবার LiF আছে, লিথিয়াম ধাতু, দেখেন এই যে ধাতু, তারপরে ফ্লোরিন কি এটা অধাতু, তার মানে অবশ্যই আমি বলে দিতে পারবো লিথিয়াম আছে আর ফ্লোরিন আছে, তার মানে এটা কি হবে? আয়নিক যৌগ হবে। H2O অধাতু আছে, অধাতু আছে, তার মানে সমযোজী যৌগ। CH4 অধাতু আছে, অধাতু আছে, সমযোজী যৌগ। কার্বন ডাইঅক্সাইড আছে, CO2, তাহলে অধাতু আছে, অধাতু আছে, সমযোজী যৌগ। N2 দুটোই অধাতু, সমযোজী যৌগ। এবার এখন 1 2 3 4 5, এই 5টা প্রশ্নের উত্তর আপনি কমেন্টে জানাবেন।